সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা মামুনুল হককে বিভিন্নভাবে চিনেন। কেউ চেনেন আজিজুল হক সাহেবের ছেলে হিসেবে, কেউ চেনেন সিরাজগঞ্জের মাদ্রাসা থেকে একটি অভিযোগে বের করে দেওয়া হিসেবে, কেউ চেনেন রিসোর্টে ধরা খাওয়া হিসেবে। এখন আপনারা চিনবেন খালেদা জিয়ার চামচামি করার রাস্তা থেকে, এই দিক থেকে তাকে এখন আপনারা চিনবেন। আবার কেউ আপনারা চিনেছেন হিফাজতের নেতা হিসাবে, কেউ চিনেছেন খুনি হাসিনাকে কওমি জননী উপাধিদাতাদের একজন হিসেবে, আবার কেউ চিনেছেন খুনি হাসিনাকে নিয়ে শুকরানা মাহফিলকারী যারা তাদের একজন সদস্য হিসেবে। এবার আপনারা চিনুন খুনি খালেদা এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সাপোর্টার হিসেবে। মনে রাখবেন, ইসলামে ন্যাশনালিজম নেই। বিএনপি মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা জাতীয়তাবাদী দল। ইসলাম জাতীয়তাবাদীকে কখনো পছন্দ করে না। এখন এই মামুনুল হকের দৃষ্টিতে, এই পোল্টিবাজ হুজুরের দৃষ্টিতে এখন কওমি জননীর বিপক্ষে খুনি খালেদার সাথে অবস্থান নিচ্ছেন আর সাফাই গেয়ে যাচ্ছেন বিএনপি এবং আওয়ামী লীগকে নিয়ে আবু জেহেল আর আবু তালেবের উপমা দিয়ে। মনে রাখবেন, এ ধরনের দরবারি মৌলবী, এ ধরনের উলামায়ে কংগ্রেসদের অভাব ভারত উপমহাদেশে কম তা কিন্তু না। পাকিস্তানে রয়েছে মৌলানা ফজলুর রহমান, যাকে এক শ্রেণীর লোক বলে মৌলবী ডিজেল, আবার আর এক শ্রেণীর লোক তাকে বেনজিরের চামচা হিসেবে জানে। কখনো বেনজিরের পক্ষ নেয়, কখনো নওয়াজ শরীফের পক্ষ নেয়, আবার ইমরান খানের বিপক্ষে সে অবস্থান নিয়েছিল। তো এই ধরনের পোল্টিবাজ উলামায়ে দেওবন্দ ভারতেও আছে, বাংলাদেশে অহরহ আছে এবং পাকিস্তানে রয়েছে। ইনি এখন কি বলতে চাচ্ছেন? যদি কেউ আবু তালেব এবং আবু জেহেলকে এক পাল্লায় মাপে তাহলে সে হবে জালেম। অথচ তিনি নিজে একজন কোরআন বিরোধী ব্যক্তি আমাদের দেশে, যদিও অনেকেই তাকে হাদিসের পণ্ডিত হিসেবে শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস লকব দিয়ে রেখেছে। এই লোকটি জানে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ডাইরেক্ট বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার তিনি বলেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এরপরেও এই রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হক, খুনি হাসিনাকে কওমি জননী উপাধিদাতাদের একজন, তিনি সেই বিএনপির সাফাই কিভাবে গেয়ে চলেছেন এবার আপনারা একটু শুনে নিন।
বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না, তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন, আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন, বিরোধিতা পাবেন না। যেমন এই কথাটা মনে রাখতে হবে, যারা বিএনপির সমালোচনা করে তাদেরকেও এই কথাটা মনে রাখতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না, বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে। ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না, কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহেলকে এক পাল্লায় মাপে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগাগোড়াই ভূমিকা হলো আবু জাহালের ভূমিকা।
দাড়ি থাকবে, তারা মোষ কামাবে, মাথা ন্যাড়া করবে, লম্বা দাড়ি করবে, হাঁটুর নিচে লুঙ্গি পরবে, তারা নামাজ পড়বে, কপালে নামাজের দাগ থাকবে, তারা তেলাওয়াত করবে, তারা মুত্তাকি হবে, তারা পরহেজগার হবে। তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ, তারা এতই বড় পরহেজগার হবে, কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না।
ইসলাম তাদের ঠোঁটে, গলার নিচে যাবে না। আমরা কি দেখতে পাচ্ছি? আজকে যারা তাহাজ্জুদ পড়ে, কপালে নামাজের দাগ, যারা মেয়ে লোকের দিকে তাকায় না, আস্তাগফিরুল্লাহ পড়ে, যারা এত বড় পরহেজগার, তাদের মুখ দিয়ে কি বেরোচ্ছে? এক নম্বরে তাদের মুখ দিয়ে বেরোচ্ছে, আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে? তাদের মুখ দিয়ে কি দেখতেছি, শুনতেছি?
গত 15 বছর ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা বিরোধীদের শুধু কারণে অকারণে তাড়া করে বেরিয়েছে। তারপর ক্ষমতা হারিয়ে সে নিজে তাড়া খেয়ে পালিয়েছে। তারপর সে বিরোধীদের হাতে পায়ে ধরে আবার নতুন রূপে ফিরবে, কিন্তু বিরোধী দল তাকে ফিরিয়ে এনে আবার ভুল করে বসবে। তারা ডক্টর ইউনূসকে সরিয়ে দিবে। তারপর হাসিনা আবার কৌশলে ক্ষমতা দখল করবে এবং আগের চেয়ে আরও বেশি তাড়া করে সবাইকে দেশ ছাড়া করবে।
তারেক রহমান মাল খেয়ে নির্বাচনে আসবে কি আসবে না, মালের উপর নির্ভর করছে। কারণ তার যেহেতু তার মূল পেশা জুয়া খেলা, তিনি লন্ডনে বসে তার যে ইনকাম ট্যাক্সের ফাইল আছে, সেই ফাইলে তিনি বলেছেন যে আমি এখানে আছি, ইনকাম করি ক্যাসিনোতে, ইনকাম করি ক্রিকেটে, ইনকাম করি ফুটবল, বিভিন্ন খেলাধুলায় জুয়া ধরি এবং ক্যাসিনোতে নিয়মিত জুয়া খেলি, তার উপরে আমার এত টাকা, হাজার হাজার কোটি টাকা আমার ইনকাম হয়। কারণ কি? কারণ এই নির্বাচন আসলেই উনি মনোনয়ন বাণিজ্য করেন, হারে গেলে দূরে থাকবেন, এই হলো পলিসি। মাঝখান তো ওনার মাল টানা দরকার, তারেক মাল টানা নিয়ে ব্যস্ত আছে। এ শালা বিএনপিরা কি কারণে বিএনপি করে, এটা এখন আমি বুঝে কুল পাই না। যার নেতা লন্ডনে বসে থাকে, যার নেতা 300 টাকার স্টামে মুচলেকা দিয়ে যায় যে আমি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব, আর জীবনে রাজনীতি করব না, ওয়ান ইলেভেনে মিলিটারির 100টা ভাঙা বাড়ি খেয়ে সে মুচলেকা দিয়ে দিল। আজকে তিনি হলো ওনাদের ধারক বাহক, উনি বলে আগামী দিন এই দেশের নেতৃত্ব দেবেন, দেশের প্রধানমন্ত্রী হবেন, সেই বুঝ নিয়ে বিএনপিরা আছে।
বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা। এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে, ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নেবে। এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না, এখানে কে কি ফর্মুলা দেবে ওটাই কাজ করবে না, কোন রিফর্ম কাজ করবে না, কারণ এটার মালিক তো পরিবার।